আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার কাজ করতেছি আমি হচ্ছে একবারে অফিসের ভিতরে। এমনিতেই আজকে অফিসে আছি, তো অফিসের মধ্যে থেকেই অফিসে কাজ করতেছি। এটার কারণ হচ্ছে এই যে আমাদের অফিস রুম, এটা অফিস রুমে কাজ করার কারণ যেহেতু ওই যে বাইরে কাজ চলতেছে, এখানে হয়তো দেখলে বুঝতে পারবেন, আমি আপনাদেরকে ঠিক দেখাই। এটা হচ্ছে আমাদের বাইরে যে জায়গায় কাজ করি, এটা বাইরে কাজ চলতেছে, বাইরে কাজ করার মতো আর জায়গা নাই। আর এই যে ক্যাপগুলা অনেকদিন আগের ক্যাপ, অনেকদিন বলতে 3-4 মাস আগের ক্যাপ, এগুলো আসছে। এগুলো যেহেতু ইনটেক মাল বস্তায় করে আনা হয়েছে, ফ্যাক্টরিতে কার্টুন ছিল না, কার্টুন না থাকার কারণে কি ফ্যাক্টরিতে বস্তায় করে লোড দিয়ে আর কি আমাদেরকে ডেলিভারি দিচ্ছিল। তো বস্তা ইনটেক মাল যখন আর কি বস্তায় আসছে, এই জন্য এগুলা মালের কন্ডিশন দেখেন, দেখে মনে হইতেছে কম দামি মাল, বস্তার কারণে শুধু কম দামি মাল মনে হইতেছে। তো কম দামি মাল মনে হওয়ার কারণেই ডেলিভারি যাইতেছে না, বা লুজ মাল মনে করে অনেক পার্টি দেখেও ধরতেছে না। কত ক্যাপ, 20-30 হাজার ক্যাপ। তো এত ক্যাপ আটকে রয়েছে, এটার কারণ হচ্ছে ওই যে বস্তায় রয়েছে। এই জন্য পরে যে স্যারে যে নতুন ইনটেক কার্টুন এনে দিছে, কার্টুন করতেছি। তো কার্টুন করার পরে হয়তো বড় জোর এগুলা, মানে কার্টুন করার পরে যদি কোনো পার্টি স্যাম্পল এগুলা দেখে, হয়তো বা কোনো পার্টি আর বলবে না যে এই মালগুলো আমার চলবে না, কি এই মালগুলো আমরা নিব না। তো আমার সাথে যে দুইজন শিষ্য দিয়ে দিছে আর আমি একজন, তিনজনে কাজ করতেছি। কাজ দুই দিনে প্রায় 8-10 হাজার পিস মালের কাজ করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আরও হয়তো 10,000 মাল আছে, তো আজকে সারাদিন করলেও কালকেও একটু হয়তো করা লাগবে। আর আজকের ভিডিওটা এই জন্য করতেছি যে কারণে আজকে মানে এখন যেখানে আজকে কাজ করতেছি অফিসের ভিতরে, অফিসের ভিতরে মূলত সবসময় আমরা কাজ করি না। অফিসে তো কাজ, অফিস তো আর কাজ করার জন্য না, এখানে বসে আর কি যে কোনো কারণবশত কোম্পানি ভালো মন্দ ডিরেকশন দেওয়া হয়তো এটা না এটা, মানে যে কোনো ধরনের ডিরেকশন স্যারে যখন দিত তখন আর কি এখানে বসে কাজ করে। তো স্যারে এখন আর অফিসে আগের মতো আসে না, সেটার কারণ স্যারে যেহেতু স্কুল করছে, আমি কোনো একটা ভিডিওতে দেখাইছিলাম বা বলছিলামও যে আমাদের স্কুল করা হয়েছে, অল্প কিছুদিন ধরে স্কুল চালু হয়েছে। তো স্যারে সবসময় আর কি যেহেতু নতুন প্রজেক্ট, স্কুলে স্যার একটু বেশি সময় দেয়, এই কারণে এখানে থাকে না, বা এই অফিসটা আর কি এখন ওই রকম ভাবে স্যারের ব্যবহার করা হয় না। তো দেখছেন অফিসের অবস্থা খুব একটা ভালো না, সব এলোমেলো, ফ্যান, সাইকেল, ঘাস কাটার মেশিন। এদিকে আগে একটা সময় এখানে রান্না করে খাইছি আমরা, এটা কিচেন রুম, দেখেন বর্তমানে কি অবস্থা। তো আগে যারা ছিল তারা যেহেতু কেউ নাই, পুরাতনের মধ্যে আমি আর ম্যানেজার হচ্ছে ইমন ভাই, এই দুইজন মানুষই আমরা পুরাতন। আর যাদেরকে এখন দেখতেছেন তারা মোটামুটি সবাই নতুন, সর্বোচ্চ এক একজনের কাজের বয়স 1 বছর 1.5 বছর। তো আগের গ্রুপটা নাই, আগের যে গ্রুপটা ছিল ওই গ্রুপে কিন্তু আমরা এই যে এই কিচেন রুমে রান্না করে খাইছি, এটা ছিল আগে আমাদের স্যাম্পল রুম। আর এখন দেখেন স্যাম্পল রুম কি অবস্থা। তো এটা ছিল একটা সময় আগের স্যাম্পল রুম, এখন এটা স্যাম্পল রুম না, এটা এখন ওয়েস্টেজের রুম হিসেবে ব্যবহার করা হয়। আর এটা ছিল একটা সময় খুব ভালো অফিস রুম, এখন অফিস রুমে আমরা এখন কাজ চালাইতেছি। কি তোরা তো তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন কি করতেছি কি করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জাহিদ তো খুব বেশি শরম পায়, আর লেলটুস, ওর নাম হচ্ছে লেলটুস ডাক নাম, আর ওর নাম তো জাহিদি, ওর কোনো ডাক নাম নাই, ও ছোট থেকেই জাহিদ তো জাহিদি মশা না, যাই হোক ডাক নাম করার দরকার নাই।
আছে, আর ডাক নাম আছে মশা।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখে কয় মিনিট, 3-4 মিনিট যেহেতু হয়ে গেছে, এখন দেখেন কিভাবে কাজ করি, কিভাবে কার্টুন করি। তো এই পর্যন্ত আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।